এগুলো হলো তিল, সাদা তিল আমি কিনে সুন্দর করে ভেজে নিয়েছি, একটু ব্রাউন কালার করে ভেজেছি। এটা আমি বয়ামে ভরে রাখবো, অনেক দিন সংরক্ষণ করা যাবে, বিভিন্নভাবে এটা ইউজ করা যায়। এটা তিসি বাজার থেকে কিনে এনে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ভালো করে বেছে পরিষ্কার করতে হয় কারণ এর মধ্যে অনেক ময়লা থাকে। এরপরে এটা খুব সাবধানে ভাজতে হবে যেন পুড়ে না যায়। অল্প আছে, অনেকক্ষণ নেড়ে চেড়ে ভাজতে হবে এবং একটা তেল তেলে ভাব চলে আসে ভাজার, মানে ভাজা হয়ে গেলে এটা দেখতেই মনে হয় যে খুব একটা তেল তেলে একটা ভাব থাকে। এই যে দেখা যাচ্ছে, মানে এটা হয়ে এসেছে, আমি নামিয়ে নেব এবং এটা ঠান্ডা হয়ে গেলে আমি বয়ামে ভরে রাখবো। তিসির ভর্তা কিন্তু খেতে অনেক মজা। এই ভাজা তিসিটাও খাওয়া যায়, আমি ভাজা তিসিটাই খাই মেনলি, আর মাঝে মাঝে তিসির ভর্তা করেও খাই। এখানে আমি তিলটা ভরে নিয়েছি বয়ামে, অনেক দিন রাখবো এটা। তিলের নাড়ু বানাবো, তিলের খাজা বানাবো। আর এখানে তিসিটাও আমি ঠান্ডা হতে দিয়েছি, তারপরে বয়ামে ভরে নিলাম। এরপরে এটা সংরক্ষণ করব এবং একদিন আমি তিসির ভর্তা করব পেঁয়াজ, মরিচ এবং রসুন দিয়ে।